বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার আরেকটি ধ্বনি পরিবর্তনের ক্লাসে স্বাগত জানাই। আমি আছি এখন টাঙ্গাইল সেই মহেড়া জমিদার বাড়িতেই। এখানে আমার পিছনে যে ভবনটা আমরা দেখতে পারতেছি এটাকে বলা হচ্ছে মহারাজ লজ। সেই মহারাজ লজের সামনে থেকে আমি আজকে ধ্বনি পরিবর্তনের আরেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তার নাম হচ্ছে অভিশ্রুতি। অভিশ্রুতি নিয়ে আমরা যদি বলি তাহলে হচ্ছে এটা ক্রিয়ার ক্ষেত্রে বেশি হয়। আমাদের বাংলা ভাষায় অনেক সাধু ভাষার ক্রিয়া আমরা ব্যবহার করি। সেই সাধু ভাষার ক্রিয়াগুলো যদি আমরা অপিনিহিতি করি, প্রথমে অপিনিহিতি করে পরিবর্তন করার পরে তাকে যদি আমরা চলিত ভাষায় রূপান্তর করি, তখন আমরা যে রূপটা পাই, এই যে সমস্ত প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে অভিশ্রুতি। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি যে সাধু ভাষার কোনো একটা ক্রিয়াকে অপিনিহিতির মাধ্যমে রূপান্তর করে চলিত ভাষায় রূপ দেওয়াকে অভিশ্রুতি বলে। আমরা যদি এক্সাম্পল বলি তাহলে বলতে পারি শুনিয়া। শুনিয়া থেকে আমরা অপিনিহিতি করে শুই না, এই যে শুনিয়া, এখানে নয়ের পরে রস্যই ছিল, তা আমরা এখানে অপিনিহিতির মাধ্যমে এই যে রস্যইটা আছে সেই রস্যইটাকে আমরা হচ্ছে আগে নিয়ে আসছি, কাজে এটা হয়ে গেল অপিনিহিতি। এবং অপিনিহিতির পরে আমরা শুনিয়া থেকে বললাম হচ্ছে শুনে, কাজে এটা অভিশ্রুতি হলো। একই রকমভাবে যদি আমরা বলি রাখিয়া, রাখিয়াকে অপিনিহিতি করলে আমরা পাবো হচ্ছে রাইখা। এই রাইখার পর হচ্ছে আমরা বলবো হচ্ছে রেখে, কাজেই এটা হচ্ছে এক ধরনের ধ্বনি পরিবর্তন এবং এটা হচ্ছে অভিশ্রুতি। এরকমভাবে আমরা যদি বলি বলিয়া, বলিয়া থেকে বইলা, এখান থেকে হচ্ছে বলে, করিয়া, এখান থেকে কইরা, এরপর হচ্ছে করে, তাই না? তাহলে এই যে এইভাবে আমরা কোনো একটা ক্রিয়া, সাধু ভাষার ক্রিয়া, তাকে হচ্ছে আমরা রূপান্তর করতেছি অপিনিহিতিতে এবং তারপর হচ্ছে রূপান্তর করতেছি সাধু ভাষায়, চলিত ভাষায়, কাজে এটা হচ্ছে এক ধরনের অপিনিহিতির অভিশ্রুতির রূপ, ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি অভিশ্রুতিটা এখন সহজেই পারবো। আল্লাহ হাফেজ।